সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এটার লাস্ট ডেটের সময় চলে আসছে। আপনারা যারা এখন আবেদন করেননি অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। অনেকগুলো পোস্ট এখানে আবেদন করবেন, মানে করা যাচ্ছে, সেই জন্য আমি আবারও ভিডিওটি পোস্ট করছি যাতে আপনারা এখন আবেদন করতে পারেননি অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে দুইটা পদে, একটি পদ হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এখানে 1460 পদে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স অবশ্যই 18 থেকে 25 বছরের ভিতর হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এটিতে কিন্তু সুযোগ সুবিধা অনেক ভালোই পাবেন ইনশাল্লাহ। তারপরে বিলিং সহকারী, এখানে শুধুমাত্র মহিলাদের জন্য 690 পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু স্থায়ী পদ। এখানে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে যে সমস্ত আপুরা আছেন এখানে আবেদন করতে পারবেন বিলিং সহকারী এই পোস্টের জন্য। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। আর এবং অবশ্যই কম্পিউটার আপনার টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। আর এই সকল পদে কিন্তু আপনার এমসিকিউ এবং রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রার্থীদের লিখিত এমসিকিউ ও রচনা পরীক্ষা এবং ক্রমিক নম্বর 1-এ উল্লেখিত পদের জন্য কম্পিউটার বিষয়ে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করতে হবে। মানে আপনারা যারা বিলিং সহকারে আবেদন করবেন আপনাদের অবশ্যই টাইপের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এখানে আপনার জন্য পল্লী বিদ্যুৎ সমিতিতে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। এখানে আমরা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে। এখানে এমসিকিউ মডেল আকারও দেওয়া আছে এবং আপনার বিষয়ভিত্তিক লিখিত জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে তৈরি করা হয়েছে। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে। আপনার বাংলা থেকে যেগুলো পড়বে, ইংরেজি থেকে যেগুলো পড়ে, ইম্পর্টেন্টগুলো দেওয়া হয়েছে গণিত থেকে এবং সাধারণ জ্ঞান থেকে। আপনারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করতে চাইলে উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি এখানে যোগাযোগ করবেন। বলবেন যে ভাইয়া বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে চূড়ান্ত সাজেশন আছে এমসিকিউ এবং লিখিতের জন্য সেটি আমি নিতে চাই। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্ট আমি আমার হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে আপনি ক্লিক করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। তো ফলো করবেন এই ভিডিওর প্রথম কমেন্ট, ঠিক আছে। আর এটা কিন্তু খুবই দ্রুত আপনারা আবেদন করে নেবেন। আমার ভিডিওটি এই পোস্টটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কারণ এটি শেষ হয়ে যাচ্ছে 2/6/2025 বিকাল 5টা পর্যন্ত। মানে আপনারা জুন মাসের 2 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আপনারা এখনও যারা আবেদন করেননি এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। নিচে শেয়ার অপশন আছে, ওখানে আপনার বন্ধুকে মেনশন করে দিবেন যাতে দ্রুত আবেদনটি করে নিতে পারে। এটা অলরেডি 20/5/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে গেছে। এটি 2/6/2025 বিকাল 5টা আবেদনটি শেষ হয়ে যাবে। আর এটি পরীক্ষা কিন্তু খুবই দ্রুত হয়ে যাবে, হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনার যারা ভালো করে প্রিপারেশন নেবেন এবং ভালো রেজাল্ট করবেন, আপনার জন্য শুভকামনা রইল। আর আপনার যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দেখেন all news online BD YouTube channel আছে, এখানে অবশ্যই সাবস্ক্রাইব একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সমস্ত আপডেট আসবে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন।
তো এখানে আপনার স্থায়ী এবং অস্থায়ী এবং চুক্তিভিত্তিক যেটি হোক আপনি আগে একটি চাকরি পাবেন, তারপরে আপনি ভালো আরেকটি চাকরি পাইলে এটি এনি টাইম আপনি দরখাস্ত দিয়ে আপনি মানে চাকরি থেকে আপনি অব্যাহতি নিতে পারবেন। তো আপনারা মনে করছেন যে চুক্তিভিত্তিক, এটা চুক্তিভিত্তিক হলেও মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক হলে এটা কিন্তু আপনি সর্বমোট 27 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। যে কোনো ব্রাঞ্চে মানে আপনার যেখানে পোস্টিং দিবে সেই এলাকায় আপনি পরপর এক বছর পরপর আপনি রিনিউ অটো আপনি করতে পারবেন, কিংবা আবেদনের মাধ্যমে আপনি রিনিউ করতে পারবেন। 9 বছর পর্যন্ত একই পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে পারবেন। তারপরে 9 বছর পরে আর একটা পল্লী বিদ্যুৎ আপনার ট্রান্সফার করে আপনি আবেদন করে সেখানে করতে পারবেন। এমনভাবে আপনি 3 নং 27 মানে 3 জায়গায় এই চাকরিগুলো করতে পারবেন। মোটামুটি এখানে অনেক সুযোগ সুবিধা এবং আপনার ভালোই সুযোগ সুবিধা দেওয়া হয় এখানে, আপনারা জানেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে নিয়োগ চলমান আছে একটু সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আপনারা যারা এখন আবেদন করেননি অবশ্যই আবেদনটি করে নেবেন। আর আবেদন করার জন্য আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে পল্লী বিদ্যুৎ সমিতির যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেইটা আমি আবেদন করতে চাই, তাহলে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি আবেদনটি করে নেবেন। আপনার আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আমার ভিডিওটি দেখালেও হয়ে যাবে, তাছাড়াও আপনি সেই কম্পিউটার দোকানদার বললেও হয়ে যাবে। আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি brebhr.teletalk.com/bd, এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।